এই নাও 400 টাকা তোমার বিল, আর এই নাও তোমার 5000 টাকা টিপ।
আরে স্যার, 400 টাকার মধ্যে 5000 টাকা টিপ দিলেন। স্যার আপনি কি আমার সাথে মজা করতেছেন?
আরে ভাই মজা করবো কেন, তোমাদের রেস্টুরেন্টটা আমার অনেক ভালো লাগছে তাই দিলাম।
তাই বলে 400 টাকার মধ্যে 5000 টাকা টিপ? স্যার আমার না বিষয়টা বিশ্বাস হচ্ছে না। আপনি কি যাওয়ার সময় টাকাটা আমার কাছ থেকে নিয়ে ফেলবেন?
আরে আবার টাকা নিয়ে ফেলবো কেন, তোমাদের এই খাবার অনেক ভালো লাগছে, সেই স্বাদ হইছে, তাই আমি তোমাকে খুশি হয়ে মন থেকে দিলাম। যাও নিব না।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। আর কিছু লাগলে বললেন। হ্যাঁ
ঠিক আছে।
বুঝলাম না, লোকটা কি পাগল? 400 টাকা বিলের মধ্যে 5000 টাকা টিপস দিল। যাক আমারই তো লাভ। স্যার এই যে আপনার বিলটা।
ও বিল কত আসছে?
স্যার আপনার হচ্ছে একটা কপি 200 টাকা স্যার।
200 টাকা? এক মিনিট দাঁড়াও। এই যে 200 টাকা তোমার বিল, আর এই 2000 টাকা তোমার টিপ।
আরে এই লোকটাও এত টাকা টিপস দিল। স্যার 200 টাকা বিলের মধ্যে 2000 টাকা টিপস দিচ্ছেন, আপনি কি পাগল হয়ে গেছেন?
আরে পাগল হব কেন, আমার মাথা একদমই ঠিক আছে, আমি খুশি হয়ে দিলাম।
স্যার সত্যি কি 2000 টাকা টিপস দিলেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ রাখো, এনজয় করো।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার বুঝলাম না, এই লোকটাও আমাকে 2000 টাকা টিপস দিল। সকাল থেকে সবাই এত বেশি কেন টিপস দিতেছে? যাক আবারও লাভ হলো। স্যার এই যে আপনার বিল।
কত আসছে?
স্যার আপনার বিল হচ্ছে 500 টাকা।
এ নাও তোমার বিল 500 টাকা।
জি স্যার, thank you.
এ দাঁড়াও, এ নাও 10,000 টাকা তোমার টিপস।
G sir. স্যার 10,000 টাকা টিপস দিলেন?
হ্যাঁ হ্যাঁ নাও, গিয়ে এনজয় করো।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। এই স্যারও 10,000 টাকা টিপস দিল, আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না। যাক টাকাগুলো পাইছি, ভালোই হয়েছে।
আরে বন্ধু দাঁড়া দাঁড়া, বন্ধু তুই এই ছেলেটাকে কত টাকা টিপস দিলি, আমাদেরকেও দিয়ালি, ব্যাপারটা তো বুঝলাম না।
ও ব্যাপারটা বুঝোস নাই?
আরে তুই না বললে বুঝবো কিভাবে, ব্যাপারটা খুলে বলতো।
আচ্ছা শুন তাহলে।
স্যার।
কিরে, তুমি ডিউটি টাইমে এখানে কেন?
স্যার হয়েছে কি, গতকাল রাত আমার মায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল স্যার। আমি ওনাকে হাসপাতালে নিয়ে গেছি। এখন ডাক্তার বলছে ইমার্জেন্সি অপারেশন করাতে হবে। অপারেশন করার জন্য 30,000 টাকা লাগবে। স্যার আমার কাছে কিছু টাকা আছে, আর কিছু টাকা যদি আমার বেতন থেকে অগ্রিম দিতেন তাহলে আমি আমার কাজ করে পোষাই দিতাম স্যার।
তুমি তো জানো আমি এখানকার ম্যানেজার, আমি মালিক না। মালিক বলে দিছে কেন স্টাফকে কোনো এক্সট্রা বেতন বা অগ্রিম বেতন না দেওয়ার জন্য।
স্যার একটু মালিককে বলে দেখেন না, আমার না খুব ইমার্জেন্সি দরকার স্যার।
মালিকের সাপ না করে দিছে, আমি এই বিষয়ে কিছুই করতে পারবো না। যাও তুমি তোমার ডিউটি করো, যাও।
প্লিজ স্যার একটু দেখেন না স্যার।
একবার না বলছি না, বারবার রিকোয়েস্ট করা কি আছে কেন? মালিক যেখানে না বলে দিছে, আমি পারবো না বলে দিছে না তোমাকে। তুমি যদি বারবার রিকোয়েস্ট করো আমি তোমাকে চাকরি থেকে বের করে দিব। যাও ডিউটি করো।
জি স্যার। আল্লাহ, এখন কি যে করি।
এইবার বুঝতে পারছস কেন আমি ওই ছেলেটাকে এতগুলা টাকা দিলাম? আমি চাইলে নিজ সাথে সব টাকা দিতে পারতাম। আমাদের ইসলাম ধর্মের মধ্যে আছে ডান হাত দিয়ে দান করলে বাম হাত যেন টেরি না পায়, সেই কারণে এই অভিনব কায়দায় তোদের দিয়ে এই টাকাগুলা দিয়ে এলাম।
হ্যাঁ বন্ধু, এবার বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
আচ্ছা চল।